আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বর্তমান বাজারে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। তাই বন্ধুরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমে আজকে জানিয়ে দেবো বর্তমান বাজারে রডের সর্বশেষ আপডেট। মেট্রো স্টিল বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি টন, এস সি আর এম বিক্রি হচ্ছে চুরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং সিএসআরএম বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার টাকা প্রতি ton, K S M L ছিল পঁচাশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। বায়েজিদ স্টিল বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি ton, K S R M বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি ton, J S R M বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন, ভিএসএল স্টিল বিক্রি হচ্ছে চুরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। এসএসসি স্টিল বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা প্রতি টন, জিপিএইচ স্টিল বিক্রি হচ্ছে উননব্বই হাজার টাকা প্রতি ton, H R R M বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং ঢাকা স্টিল বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার টাকা প্রতি টন, কে এস আর এম বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন দরে আজকের বাজারে। পিএইচপি স্টিল বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার টাকা প্রতি টন এবং বিএসআরএম বিক্রি হচ্ছে একানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন। সোমা স্টিল ছিল চুরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন, এ কে এস স্টিল বিক্রি হচ্ছে নব্বই হাজার টাকা প্রতি টন। প্রিয় দর্শক, সবশেষে আছে জেড এস আর এম বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের খুচরা বাজারের রডের সর্বশেষ আপডেট। এখন জানিয়ে দেবো আজকের সিমেন্টের আপডেটগুলো কেমন ছিল। বেঙ্গল সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা এবং প্রিমিয়ার সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা প্রতি বস্তা ধরে আজকের খুচরা বাজারে। শাহ সিমেন্ট ছিল পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা এবং আমান সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, মির সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং আকি সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা ধরে আজকের বাজারে। সেভেন রিং সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট ছিল পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা এবং হোলসিম সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা ধরে আজকের খুচরা বাজারে। জাপান বাংলা সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সেভেন হট সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে ক্রাউন সিমেন্ট যেটা পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা ধরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে। বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট। স্থান ভেদে দামের কিছুটা তারতম্য হতে পারে। প্রিয় দর্শক, প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।